নরসিংদীর মনোহরদী উপজেলার বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ডিজিটাল স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে শিক্ষা উপকরণ মেলা ও অভিভাবক সমাবেশ দু হাজার তেইশ অনুষ্ঠিত। সমাবেশ উপলক্ষে বুধবার সকাল দশটা থেকে চারটা পর্যন্ত বড়চাপা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের হলরুমে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের শিক্ষা উপকরণ মেলা ও অভিভাবক সমাবেশ দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়। মেলা উদ্বোধন করেন বড়চাপা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপাধ্যক্ষ এম সুলতান উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাজমুল হক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুবুল আলম, কণ্ঠশিল্পী সুলাইমান, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি শরীফুল ইসলাম শরীফ সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় আমন্ত্রিত অতিথিগণ মেলার বিভিন্ন স্টল পরিদর্শন করেন।
মসল্লায় করে না? হ্যাঁ, ওইগুলি কি? আগস্ট মাস, বাংলা আগস্ট মাস সুখের মাস হলো কেন? উপকরণ মেলা।